তাহলে আপনার চেষ্টা প্রচেষ্টা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ দুআন আদু বিহি সালাতি, আল্লাহ নবী আমাকে একটা দোয়া বলে দেন তো আল্লাহ নবী, যেটা আমি সলাতে বলবো। এটা আবু বকর সিদ্দিকের তাবি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী আমাকে একটা দোয়া বলে দেন তো, যে দোয়াটা আমি সলাতে বলবো আমার সলাতে। তখন আল্লাহ রাসূল বললেন, কুল বল, কুল বলো, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ জীবনে আমার প্রতি আমি খুব অত্যাচার করেছি। মানুষ নিজের উপরে জুলুম করে কেন জানেন? ওই জুলুমের ফলটা ওই নিজে ভোগ করে। এটা বাস্তব দেখবেন আপনি, আপনি সমাজে একটা ভুল কথা বলে ফেলেছেন, একটা অন্যায় কথা, এবং বৈঠকে বসে বলছেন, সবাই বলছে এটা কথা বলা হয় নাকি, তুই একবারে মানুষ নেই, আর সবাই রেডি করছেন, তখন আপনি দেখলেন লজ্জা পাচ্ছেন, আপনি খুব লজ্জা পাচ্ছেন, আপনি বলছেন কি যে হয়ে গেল, কথাটা বলা ভুলই হয়েছে আসলে। এগুলো কে কষ্ট পাচ্ছে বলেন তো? আপনার আত্মা। সবাই তো এখন আপনার বিরুদ্ধে বৈঠকে বলছে, তখন আপনি তো কষ্ট পাচ্ছেন, কে কষ্ট পাচ্ছে? আপনার আত্মা। নিজেকে নিজেই দুঃখ প্রকাশ করছেন, আফসোস করছেন এবং নিজেকে বলছেন তোর একটু হিসাব থাকা দরকার, বেহিসাব কথা বলিস কেন? আপনি নিজেকে বলছেন তোর একটু হিসাব থাকা দরকার, বেহিসাব কথা বলিস কেন? এখন লেকচারাটা সবাই তোর বিরুদ্ধে কথা বলছে। এই হলো আত্মা, আত্মাই আপনার ক্ষতি করে। তাই আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি নিজের প্রতি খুব জুলুম করেছি, অন্যায় করেছি। আবু বকর সিদ্দিককে বলতে বলেন, আবু বকর সিদ্দিক সবচেয়ে ভালো মানুষ, নবী রাসূল ব্যতীত একবারে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সবার চেয়ে দামি। উনি বলছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ আমি জীবনে খুব জুলুম অত্যাচার করেছি, ফেলে তুমি আমাকে ক্ষমা কর, মাগফিরাতাম মিন ইনদিক, ক্ষমা তোমার পক্ষ থেকে হয়, ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুর রহিম, তুমি ক্ষমা কর, তুমি তো ক্ষমাশীল, তুমি তো দয়াশীল, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তাহলে কে করবে? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরার পূর্বে এই দোয়াগুলি বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত পরিচালিত সালাত বই খুলে দেখে নেন যে সালাম ফেরার পূর্বে রাসূল যা বলতেন সিরিয়াল দেওয়া আছে। আর আজকে যা বলা হলো তা আপনি নিজে শুনলেন এবং মিডিয়ার মাধ্যমে অবগত হবেন। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে এসে বলছি কয়েকটি জরুরি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে বাইতুল হামদ জামে মসজিদ, জামিয়া সালাফিয়া, আনন্দবাজার, হালিশহর, চট্টগ্রাম, যখনই আসবেন তখন খালি হাতে আসা হবে না, এইটা আপনি মনে রাখবেন। এটা আমার আন্তরিকভাবে জোরালো অনুরোধ।
আপনি মনে করবেন না যে আব্দুর রাজ্জাক সাহেব আপনার বেতন লাগে চল্লিশ লাখ টাকা, আমার দশ টাকা দিয়ে কি হবে, এইটা যেন আপনার মাথায় না আসে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুর্দিনে বলেছিলেন, যেদিন পথ যাওয়া যাবে না, টাকা নাই, গাড়ি ঘোড়াও নাই, সেদিন বলছেন আল্লাহ যে আট আটশো কিলোমিটার পথ যেতে হবে, আটশো, ছয়শো, সাতশো, আটশো কিলোমিটার পথ যেতে হবে, এখনই যেতে হবে, আল্লাহ বলছেন, জিবরাইল এসে বললেন। তখন ইনি বললেন যে তোমরা কে কিছু পারো দাও, এটাই খোলা মাঠে তার ডাক ছিল। তখন একবারে প্রথমে বললেন, বলার সাথে সাথে উমার বললেন অর্ধেক দিলাম। সেদিন উনি বলছেন, আমি মনে মনে ভেবেছি আজ আমি আবু বকর সিদ্দিককে পরাজয় করে দিলাম। আবু বকর তুমি আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম। তখন উমার বললেন, আজ যখন পারিনি জীবনে কোনোদিন আবু বকর সিদ্দিক অন্তত নেকি করে পাবো না। তা আবু বকর সিদ্দিকের কি টাকা হতে পারে, এই ভ্যান ভাড়া হবে না। তারপর রাসূল বললেন উসমান, তো উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন যত লোক যাবে সমস্ত লোকের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিব। তিরিশ হাজার লোক ছিল, পনেরো হাজার লোকের তিন মাসের খাওয়া খরচ, যাতায়াত খরচ এবং বাহন কোট দিবেন। পনেরো হাজার অঙ্কের দাম কত হতে পারে? তার নাম ব্যবসায়ী, তার নাম ধনী। ব্যবসা করলেন এইভাবে মানুষ সরকারকে উঠানো বসানোর জন্য নয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। দেখেন কেমন ব্যবসায়ী, সৌদি আরবের সবচেয়ে বড় ব্যবসায়ী। ঠিক আছে, অর্ধেক মানুষের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম, তার নাম ব্যবসা। এখানে যেটা আপনাকে বলতে চাইলাম, তো আবু বকর সিদ্দিকের কয় টাকা হতে পারে, ভ্যান ভাড়া হবে না, কিন্তু ও দিয়ে আর উসমানের টাকাটা শেষ হবে না, খালি বরকত, খালি বরকত। এই জন্য আপনাকে আমি বলি যে আপনি দশ টাকা, পঞ্চাশ টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জামিনের সালামের জন্য কখনো বলবেন না। আর দ্বিতীয় জরুরি কথা যেটা, সেটা হচ্ছে এই যে আমরা নেবরাস ইন্টারন্যাশনাল স্কুলের কথা যেটা বলেছি, যেটার ভর্তি চলছে সেটা চলছে, দেশ বিদেশের ভাই বোন যারা যেখানে আছেন তারা সেই নাম্বারে যোগাযোগ করে ভর্তি করেন। আর আরো সবাই আমাকে পরামর্শ দিচ্ছিল জামিয়া সালাফে চালু করতে একটু দেরি করা হোক, তা আমি পরামর্শ খুব একটা গ্রহণ করলাম না। আমি পাল্টা পরামর্শ দিতে চাইলাম যে না বলেছি অতএব এই পথে থাকা হোক। জামিয়া সালাফিয়া আনন্দবাজারে চালু হবে এবছরই ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে এখানে জামিয়া সালাফিয়া চালু থাকবে। পাঁচজন দশ জন ছেলে হলেও আবাসিক চালু থাকবে। আবাসিক চালুর জন্য কিভাবে পয়সা পাতি নেওয়া যেতে পারে সেটা এখানে পরামর্শ থাকবে। রূপগঞ্জ জামিয়া সালাফে নেওয়া হয় সাড়ে চার হাজার টাকা, থাকা খাওয়া আহ বেতন সব মিলে সাড়ে চার হাজার, আর ভর্তি নেওয়া হয় সাড়ে সাত হাজার। আর রাজশাহীতে নেওয়া হয় সাড়ে তিন হাজার, আর ভর্তি নেওয়া হয় পাঁচ হাজার। রূপগঞ্জে এতে দিনাজপুরে নেওয়া হয় ভর্তি পাঁচ হাজার, আর খাওয়া খরচ নেওয়া হয় আর তিনশো ছয় তিন হাজার ছয়শো ছত্রিশশো।
চিটাগাংকে সব হিসাব করে কালকে আপনাদের জানাবে যে একটা ছেলের থাকা খাওয়া খরচ, চলার মতো খাওয়ার রুটিন রাজশাহী থেকে ঢাকা থেকে নিয়ে আসা হবে, সে অনুপাতে এখানে খাওয়ার রুটিন থাকবে, তাতে কত খরচ লাগে তা অল্প খরচে হবে। বোর্ডিং চালু হবে ইনশাআল্লাহ, দশ জন ছেলে দিয়ে হলেও পাঁচজন ছেলে দিয়ে হলেও আমরা কথা থেকে ফিরে আসবো না। জামিয়া সালাফি আনন্দবাজার হালিশহর চট্টগ্রাম, আপাতত নেবরাস স্কুল, ইন্টারন্যাশনাল নেবরাস স্কুল, আপনার শান্তিবাগ আহ হালিশহর চট্টগ্রাম, এইভাবে সিদ্ধান্ত নেওয়া হলো। সময়ের গতিতে বাকি আমার যারা তিনি ভাইয়েরা এখানে থাকছেন তারা আপনাদের সাথে পরামর্শ করবেন। শেষ কথা, সব দাবি উপরে পেশ করতে হবে। উপরের দাবি পেশ না করে দুনিয়াতে কিছু করতে চান না। আমি চেষ্টা করি সব দাবি উপরে পেশ করে নিচে মানুষের কাছে পেশ করা, কেননা উপরে গন্ডগোল হয়ে গেলে আপনি দুনিয়া লেগে আপনি তাকে ঠিক করতে পারবেন না। আর উপরে যদি ঠিক থাকে তাহলে আপনার কাজ ধীরে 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 সহজ হবে, শত্রু থাকলো ইনশাআল্লাহ। আমি তার বাস্তব দেখেছি, দেখতে পাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, অবশ্যই সালাম ফেরার পরে, সালাম ফেরার পূর্বে কিভাবে আল্লাহ রাসূল দোয়া করতেন তা বলতে অভ্যাসী হবেন ইনশাআল্লাহ। যারা মিডিয়ায় আছেন, থাকবেন সময়ের গতিতে, সকল দিনী ভাই বোনকে আমি বিষয়টি জেনে আমল করার জন্য অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফের বিষয়টি যেভাবে পেশ করা হলো, নেবরাস ইন্টারন্যাশনাল স্কুল সম্পর্কে যা বলা হলো, আপনারা সেইভাবে ছেলে মেয়ে নিয়ে আগাবেন। দেশে বিদেশে যারা আছেন সকল দিনী ভাই বোনকে বিষয়টি ভেবে ছেলে মেয়েকে ভালো শিক্ষার জন্য আগ্রহী হবেন। অবশ্যই ছেলে মেয়ে মানুষ করবেন জাতির কল্যাণের জন্য। বড় ডাক্তার হবে, টাকা ইনকাম করবে এ কথা নয়, না হলে মিথ্যা খালি প্রেসক্রিপশন লিখবে, যে কোম্পানি টাকা দিয়েছে তারই ওষুধ লিখবে, জীবনটা ষোলো নয় মিছা হবে, যেটা বহুবার শুনেছেন। বড় ইঞ্জিনিয়ার করবেন, কারি কারি টাকা চুরি করবে, কোটিপতি হবে, এগুলো হিসাব মাথা থেকে নামিয়ে দিয়ে ছেলে মেয়ে মানুষ করবেন জাতির কল্যাণের জন্য, জাতিকে পরকালমুখী করবো এই জন্য। এই বৃহত্তর চট্টগ্রাম সারা বাংলাদেশকে, মানুষকে, পুরুষ নারীকে শিরক মুক্ত করবো যে কোনো মূল্যে, এই জন্য ছেলে মানুষ করছি। এই পদক্ষেপ নিয়ে দুদিন বাঁচেন, ছেলে মেয়ে মানুষ করার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছেন। আপনি যেমন চাইবেন তেমন দিবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ, আমরা মানুষ, আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, তুমি আমাদের মাফ করো। জুমার খুতবার শেষে বলছি, তোমাকে বিশ্বাস করি, তুমি এক অদ্বিতীয়, তোমার কোনো শরীক নেই, তুমি আজিজ পরাক্রমশালী, তুমি সবকিছু করতে পারো। এইটি আমরা এমন ভাবে তোমাকে বিশ্বাস করি, দিনকে যেমন দিন বলি, রাত বলি না, রাতকে যেমন রাত বলি, দিন বলি না, এইটাকে যেমন বিশ্বাস করি, ঠিক তোমাকে তেমনি বিশ্বাস করি। তুমি পরাক্রমশালী, তোমার কোনো শরীক নাই, সর্বক্ষমতার অধিকারী তুমি। তোমার দরবারে আমরা সাধারণ মানুষ, তোমার ক্ষমতার নিকট আমরা সাধারণ মানুষ। আমাদের দাবিটুকু পেশ করলাম, তুমি আমাদের দাবি কবুল কর। আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। তোমার দরবারে জোরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুতবা এখানে শেষ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লাম।